শর্ত হচ্ছে গুণা হবে কিন্তু ক্ষমা চাই গুণা হবে এমাদতের মাধ্যমে আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাব এই জন্য ইমান এবং আমল ছাড়া আপনার আখেরাতের কোনো মুক্তি আপনি পাবেন না আখেরাতের মুক্তি ইমান আমল আপনার লাগবেই ইমানের পরে আমল লাগবে কেন কারণ আমলটাও ইমানের অংশ আমলটাও ইমান অংশ আহলে সুরত জমাৎ বলে আমলটাও ইমানের অংশ এটাই শুদ্ধ এবং এই আমলটা যদি আপনি না করেন তাহলে আপনি কিন্তু ইমানের যে ঠুলকু অবস্থা আমাদের কেউ কি বলতে পারবেন আপনার ইমান বকর ইমানের মতো বলতে পারবেন বলতে পারবেন কেউ বলতে পারবেন না এই ঠুলকু অবস্থা থেকে বাঁচার জন্য আমল করে দিতে যত বেশি আমল করবেন যত বেশি সেজদা করবেন তত বেশি আল্লাহর আর শয়তানকে কাঁদাইতে পারবেন শয়তান কাঁদাইতে চান বলেছেন যখন মানুষ সেজদা করে বনি আদম কাঁদতে থাকে শয়তান কাঁদতে থাকে শয়তান কেন কাঁদে জানেন হাই রে বনিয়দমের সেজদা করতে বলছে করে ফেললো জামাত নিয়ে নিল আমাকে সেদা করছে বলে করি নাই আমি তো জাহান নামে চলে গেলাম তখন সে বিভিন্ন ষড়যন্ত্র দিয়ে আপনাকে সলাপ থেকে দূরে রাখে যে এই ফতলা কি হবে আরে রাগ করতে পারবি বুড়ো বয়সে পড়ে ফেলবি তুমি এমন সলাপ দয়জনে এক মাসের জন্য বেরিয়ে যাবি প্রয়োজনে শুধুমাত্র আল্লাহর জন্য বেরিয়ে যাবি প্রয়োজনে এই হবি সে হবি আসলে কিছু করার সময় আপনার থাকবে না এমন এক সময় আপনার মৃত্যু এসে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না এর অর্থ কিছুই করা হয় না এমনি চলে গেছি আমরা আখেরাতে বুঝলেন কথাটা এখান থেকে কিছু পাথেও না নিয়ে গেলে এখান থেকে কিছু করে না গেলে ওখানে কিভাবে করবেন হচ্ছে পুরস্কার পুরস্কার দিতে বছরের শেষে কেউ যদি আসে আসে বলে যে হেডমাস্টার সাহেব আমাকে পুরস্কার দেন তিনি বলবেন যে তুমি কি কি কাজ করেছো বলো দেখি বল আমি তো ক্লাসে আসি নাই ক্লাসে আসেন নাই আচ্ছা তো পরীক্ষা দিছ পরীক্ষাও দেয়নি পরীক্ষাও দেয়নি উনি পুরস্কারটা দিবে উনি লাঠি দিয়ে তাড়াই দিবে বলে একটু সোজাই বাসা থেকে এই ভাই এই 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 থেকে বাইরে হতো এখান থেকে আখের হাতে পুরস্কার পেতে হলে কিছু করে যেতে হবে কিন্তু তার পুরস্কারটাই সব আপনি মনে রাখবেন হয়তো সে কাজ করেছে তখন চেয়ারম্যান সাহেব দেখবেন হেডমাস্টার দেখবেন যে না কাজ তো সে করছে পেছারা কুলায় নাই পারে নাই তখন কিন্তু ছাড় দিবেন কিন্তু শর্ত হচ্ছে সে মসজিদে আসতে তো হবে আপনার আপনার প্রতিষ্ঠানে তো আসতে হবে আল্লাহ কথা তো শুনতে হবে রে ভাই আল্লাহর কথা শুনবেন না পুরস্কার আশা যে বসে রয়েছেন আপনার মতো দুর্ভাগা আল্লাহ দূর আর কেউ নাই এমনি পুরস্কার আশা নিয়ে যাওয়া এটা দূর আশা এই আশা দিয়ে জানা পাওয়ার কোনো সুযোগ নাই অবশ্যই কিছু না কিছু আমল করে যেতে হবে এটাই হচ্ছে আমলে সালে আমলে সালে রসুল্লাহ সারা জীবন করেছেন আচ্ছা নিয়ে আসেন ঠিক আছে আমলে সালেদুর রসুল্লাহ সারা জীবন করেছেন রসুলকে যদি অনুসরণ করতে চান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু অনুসরণ করতে চান তাহলে আপনার আমল সলা হয়ে যাবে আর কিছু করা লাগবে না এইজন্য রাসূলের জীবনী পড়ুন আপনাদের ঘরে একটা রিয়াদুস সালেহীন রাখবেন পারবেন নি রিয়াদুস সালেহীন কঠিন কিছু না এই বইটা সকাল বিকাল নিজে পড়বেন পরিবারকে পড়াবেন দেখবেন যে আপনার আমল কি হয় আপনি কষ্ট করে বের করে রাখবেন না আমল কিন্তু অটোমেটিকলি হয়ে যাচ্ছে রাসূল এটা করেছেন আমি এটা করব রাসূল এটা করেছে আমি এটা করব একটা হাদিস বলে শেষ করে দিব জানাতে যেতে হলে একটা হাদিস বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মানুষের শরীরে তিনশো ষাটটা জোড়া আছে আমরা জানি না কোন জোড়ার কথা বলেছেন রসুল বলেছেন আমরা কারণ আমরা গায়েব রাখি এই তিনশো ষাটটা জোড়া প্রতিদিন এক একটা সদকা দাবি করে তিনশো তিনটা ষাটটা জোড়ার সদকা দাবি কেউ আপনি পারবেন সবে এত সদগা কোথায় পাবেন টাকা আছে নাই কি করলে আপনি সৎকারটা দিতে পারবেন রসুল বলেছেন যদি কেউ দুই রাকাত দুই রাকাত যদি কোনো চলার সলাত দোহা পড়ে আচ্ছা চাষ্টে নামাজ পড়ে দুই রাকাত থেকে যাদুর পড়ে সালাত দোহা পড়ে তাহলে তার পুরো সদাকা হয়ে যাবে সারা শরীরের যাগুড়ি সদকা হয়ে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাওয়াত দোহা পড়তে কি কঠিন কঠিন না বাইরে যাবেন অফিসে যাবেন অজু করে দুই রাকাত নামাজ পড়ে খান না নাস্তাটা করেন না নাস্তাটা করে দুই রাকাত পড়ে বের হন না একসাথে কোনো কষ্টের কিছু না এটা একটা স্বাভাবিক জিনিস এটা করে বের হন না এটা নিজ অভ্যাস করে ফেলেন অজু করছেন দুই একটা মাসটা পড়েন না অসুবিধা কি দুই সাথে একসাথে দুইটা আদায় হয়ে যাবে অজুরও সরাতে হবে সলাতে দোয়া হয়ে যাবে টাইম তো সরাতে দোহা এটা লম্বা টাইম থাকে অসুবিধা নাই আপনি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত এখন পড়তে পারেন যদি কোনো আপনি কখন সূর্য উঠার পর থেকে শুরু করে সূর্য উঠার পরে যখন আলো বেশি বেড়ে যায় তখন থেকে স্বাস্থ্যের নামাজ আছে কিন্তু যেই সরাকটা বসে পড়তে হয় মসজিদে সেটার নাম হচ্ছে এ এটা বাসায় গেলে এটা আর পড়া যায় না এটা শুধু মসজিদ থাকি পড়তে হয় এইটা আলাদা বিধান এটা পড়লে একটা হজ একটা আমল নামে লেখা হয় মসজিদে বসে যদি কোরআন তেল সোহান কেউ যদি কোনো কি করে যদি সূর্য উঠার অপেক্ষা করে সলা জিক গুলি করে তারপরে দুই রেখাত এসরাতের নামাজ পড়ে সেই ব্যক্তির জন্য একটা হজ একটা ওমরা পূর্ণভাবে তার সব লেখা হয়ে যারা সৌল্লা সাল্লাম বলেছেন এইটাও তো কঠিন কিছু না ভাই আপনার যেটা আমল একটা দুটো বলতেছি সারা দিন আমল তো রয়ে গেছে এই জন্য আমল সালে করতে হবে আমল সালে করলে ইমান আমল সালে করবে আল্লাহ তালা বলছেন তারাই হবে ওয়ারিস ওয়ারিস বুঝেননি মানে এমন যে মালিকেরা দিয়ে দিচ্ছে আপনার বাপ থেকে সম্পদ পাইলে আপনি বেঁচতে পারেন তো মানে মালিক তো ইচ্ছা করলে এটার মধ্যে বাড়ি করতে পারেন ইচ্ছা করলে খ্যাত করতে পারেন জান্নাত এমন এক জায়গা যেখানে আপনি যা ইচ্ছা তা করতে পারবেন যা ইচ্ছা তা আপনি বলবেন যে এই নহলে এই নালা এই নদী তুমি আমার এখান দিয়ে আসো নদী উপর দিয়ে চলে আসবে আপনার বাড়ির কাছে আপনি এখন যান কোথায় যান ওই সাজেকে যান ওই যান কোথায় হ্যাঁ ওই যে কক্সবাজার যান কি জন্য হাওয়া বদলের জন্য দেখে আসি হাওয়া বদল তখন আপনার যাইতে হবে না আপনি বলবেন যে কক্সবাজার আমার সামনে দিয়ে যাও কক্সবাজার আপনার সামনে দিয়ে চলে যাবে মজাটা কেমন তাই না বলবেন যে ওই খাবারটা আমার দরকার সঙ্গে সঙ্গে সামনে চলে আসছে আপনার কষ্ট করা লাগবে না ওই ফলটা আমার দরকার ফল সামনে আল্লাহ তালা কোরআনকারী বলেছেন ফিয়া মা তাস্তাহিল আনফুসু ও তাইদুল আর ইউনু ও আন তুম ফিয়া ফল জান্নাতে যা অন্তরে চাইবে যা তোমার চোখ খুব ভালো লাগবে যা তোমার স্বাদ লাগবে সবই তুমি পেয়ে যাবে সুতরাং জান্নাতে আগে যাওয়ার চেষ্টা করো তারপর তুমি সবে পেয়ে যাবে উল আই কা হুমুল ওয়া আল্লাহ দিন ইয়ে রি তুন আল ফির দাও সাহুম ফিহা খয়ালিদুন জান্নাতে গেলে চিরস্থায়ী জীবন আপনার হবে সেখান থেকে কোনোদিন আর বের হবে না লায়া বগু না হ্যাঁ তখনও সেখান থেকে বলবেন না যে হাওয়া বদলের দরকার আছে হাওয়াই অটোমেটিক বদল হয়ে যাবে আপনার জীবনটা সৌভাগ্যে ভরে যাবে জান্নাতে যেতে হলে ইমান আমলে সারে পূর্ণ করুন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের কবুল করব আমিন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ইমানটাকে আমাদের শক্তিশালী করে আমিন اللهم اعمر الصالح كرتوه في الدار كريم والامين نبأ امادن اعمر قلنا الله كابول كريم والامين اللهم اغفر وارحم وانت خير الرحمين